দেবভূমি উত্তরাখণ্ড প্রাচীনকাল থেকে এই স্থান ছিল দেবতাদের বিচরণ ক্ষেত্র আর বৈদিক যুগ থেকে এই অঞ্চল ছিল ঋষি সাধুদের আবাসস্থল সেই সময় এই অঞ্চল ছিল কুরু এবং পাঞ্চাল রাজ্যের অধীনে এই দেবভূমির প্রতীকটা কোনায় কোনায় লুকিয়ে রয়েছে সেই সময়কার ইতিহাস আজ আমার যাত্রা মহাভারতে উল্লিখিত বংশের পঁচিশতম বংশধর কৌরব এবং পাণ্ডবদের অস্ত্রগুরু স্বয়ং মহাদেবের আশীর্বাদপ্রাপ্ত আচার্য দ্রোণের বাসভূমি যেখানে গুহার মধ্যে আচার্য দ্রোণ এবং তার স্ত্রী কল্যাণীর পুত্র বীর অশ্বত্থমার জন্ম হয়েছিল তাহলে চলুন আজ যাত্রা শুরু করি হরিদ্বার থেকে সুপ্রভাত বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা আমি আছি হরিদ্বার ভারত সেবাশ্রম সঙ্গে এখান থেকে যাব এক মহাপূর্ণভূমি দর্শন করতে জায়গাটা খুবই প্রাচীন কিন্তু আমি খবর পেয়েছি এই রিসেন্ট এই জায়গাটার এখান থেকে আজকে যাব ঋষি দ্রোণাচার্যের আশ্রম দর্শন করতে তাহলে চলুন বেরোনো যাক আমি গুরু মহারাজকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম আশ্রম থেকে বেরিয়েই মিনিট পাচেকের মধ্যে চলে এলাম হরিদ্বার বাস স্ট্যান্ডে বাস পেতেই উঠে পড়লাম বাসে আমাকে এখন যেতে হবে দেরাদুনে দূরত্ব পড়বে বাহান্ন কিলোমিটার মতো সময় লাগার কথা প্রায় এক ঘন্টা পনেরো মিনিট আস্তে আস্তে আমরা হরিদ্বারকে পেছনে ফেলে এগোতে থাকলাম এখান থেকে হরিদ্বারের গঙ্গা আর দূরে ওই পাহাড়ের ওপর মনসামায়ের মন্দির দেখা যাচ্ছে ওই পাহাড়টার নামই হল মনসা পাহাড় সত্যি এখান থেকে দেখতে বেশ সুন্দর লাগছে আপনাদেরকে জানিয়ে রাখি আমি হরিদ্বার থেকে যাচ্ছি কিন্তু দেরাদুন স্টেশন থেকে এই পূর্ণভূমির দূরত্ব মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার চলতে চলতে জেনে নিই দেরাদুনের পৌরাণিক কথা স্কন্দপুরাণে দেরাদুনকে কেদারখণ্ড নামক অঞ্চলে দেখানো হয়েছে যা মহাদেবের আবাসস্থল বলে মানা হয় দেরাদুন নামটা এসছে দুন উপত্যকার থেকে আবার ঐতিহাসিক তথ্য থেকে জানা যায় সপ্তম শিখগুরু হর রাইজির বড় পুত্র শ্রী রাম নাম অনুসারে দেরাদুনের নাম হয়েছে উনি ষোলোশো সালে পাহাড়ি উপত্যকায় অর্থাৎ দুনে থাকার ব্যবস্থা অর্থাৎ দেরা বানিয়েছিলেন সেখান থেকেই দেরাদুন আজ হয়েছে দেরাদুন বেশ কিছুক্ষণ বাস চলার পর দেরাদুনের স্টেশনের কাছে একটা জায়গায় বাস নাপিয়ে দিল আমাদেরকে বাস এখন ঋষিপুনা পুল বলে একটা বাস স্টপেসে নামিয়ে দিল এখান থেকে বা দিয়ে চলে যাচ্ছে দেরাদুন রেলওয়ে স্টেশন আমরা সামনের দিকে যাব এখান থেকে একটা টোটো ধরে যেতে হবে আমাদের তপকেশ্বর মহাদেব গুহা মন্দিরে দেড়শো টাকা ভাড়ার বিনিময় পুরো টোটো রিজার্ভ করে এগিয়ে চললাম দেরাদুন শহরের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ টোটো চলার পর পৌঁছে গেলাম মন্দিরের কাছে মিনিট কুড়ি মতন আমরা টোটোতে আসার পরে পৌঁছে গেলাম টপকেশ্বর মহাদেব মন্দিরের কাছে চলুন প্রথমেই পড়লো একটা প্রবেশদ্বার এখান থেকে মন্দির যাওয়ার জন্য সিঁড়ি নিচের দিকে নেবে গেছে আমি সিঁড়ি পথে নাবতে থাকলাম বেশ কিছুটা নাবার পর দেখলাম পুজো দেওয়ার ডালার দোকান আছে আমি ঠিক করলাম পুজোর ডালা পরে নেব আগে পুরো চত্বরটা একটু ঘুরে দেখে নিই আরও কিছুটা এগোতেই মন্দির প্রাঙ্গনের প্রধান প্রবেশদ্বার রয়েছে প্রবেশদ্বারের আগেই বাদিকে রয়েছে দ্রোণাচার্যের মূর্তি আমিও আস্তে আস্তে মন্দির কম্পাউন্ডে ঢুকে পড়লাম এই মন্দির সকাল ছটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে এই এসে পৌঁছে গেছি আচার্য দ্রণের যে সাধনাস্থল সেই জায়গাতে এক মহাপূর্ণ মহাপূর্ণভূমি অতীতকালের দেবধারা এবং সুভদ্রাকালের তাপস নদী আজ হয়েছে টন্স নদী বা বিন্দাল নদী এই নদীর তীরেই পাহাড়ের গুহায় বাস করতেন দ্রোণাচার্য এখানেই রয়েছে বহু প্রাচীন স্বয়ম্ভু শিবলিঙ্গ তপকেশ্বর মহাদেব রয়েছে সাধনা স্থল আমি প্রথমেই চললাম যেখানে তপকেশ্বর মহাদেব অধিষ্ঠান রয়েছেন সেই জায়গাতে সেই মন্দির রয়েছে পাহাড়ের মধ্যে এক গুহায় মুখ্য গুহায় ঢোকার আগে বাদিকে পড়বে ভৈরবনাথের গুহা মন্দির এবারে আমি লাইন দিয়ে এসে পৌঁছলাম মূল গুহার দরজার সামনে তখন এখানে প্রচুর ভক্তজন অপেক্ষা করছেন বাবা তপকেশ্বর মহাদেবকে দর্শনের জন্য আমি পাশ দিয়ে এগিয়ে চললাম বেশ কিছুটা গুহাপথে এগিয়ে আসার পর বাবা তপনেশ্বর মহাদেবের দর্শন পেলাম বাবা মহাদেব এখানে স্বয়ম্ভু শিবলিঙ্গে অধিষ্ঠান করছেন এবং সেই লিঙ্গে প্রাকৃতিকভাবে গুহার ছাদ থেকে টপ টপ করে জল পড়েই চলেছে প্রাকৃতিক উপায়ে সৃষ্ট এই গুহাটি বেশ বড় জনশ্রুতি আছে যে সময় এখানে দেবতাদের বিচরণ ক্ষেত্র ছিল তখন দেবতারা এই গুহায় এসে মহাদেবের ধ্যান করতেন পরবর্তীকালে বিভিন্ন ঋষিগণ এসে এখানে বাবা মহাদেবের তপস্যা করতেন তখন বাবা মহাদেব তপকেশ্বর রূপে দর্শন দেন তখন থেকেই এই মহাদেব তপকেশ্বর মহাদেব নামে পূজিত হচ্ছেন মহাভারতে উল্লেখ রয়েছে কৌরব এবং পাণ্ডবদের অস্ত্রগুরু আচার্য দ্রোণ এই গুহাতে বারো বছর ধরে তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন বাবা মহাদেব খুশি হয়ে তপস্যার বর হিসেবে আচার্য দ্রোণের ইচ্ছা অনুসারে বিশ্ব শান্তির জন্য তাকে ধনুর্বিদ্যায় পারদর্শী করে তুলেছিলেন জনশ্রুতি আছে স্বয়ং মহাদেব এখানেই আচার্য দ্রোণকে ধনুর্বিদ্যা ও অন্যান্য অস্ত্র পরিচালনার শিক্ষা দিয়েছিলেন স্বয়ম্ভু এই তপকেশ্বর মহাদেবের মাহাত্ম অপরিসীম প্রচুর ভক্ত তাদের মনস্কামনা জানিয়ে বাবা মহাদেবকে পুজো করে থাকেন আজকের এই পূর্ণভূমির ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই করে একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে এটা আমার তরফ থেকে আপনাদের কাছে কিন্তু একটা অনুরোধ রইল এবারে এগিয়ে চললাম গুহার অন্য অন্যদিকে এখানে বর্তমানে বেশ কিছু মন্দির তৈরি করা হয়েছে আরও কিছুটা এগিয়েই পৌঁছলাম গুহার অপর প্রান্তে বড় একটা জায়গায় জানা যায় এই গুহাতেই আচার্য দ্রোণ এবং তার স্ত্রী কল্যাণীর পুত্র অশ্বত্তমার জন্ম হয়েছিল জনশ্রুতি আছে অশ্বত্থামা জন্মের পর দ্রোণাচার্যের স্ত্রী কল্যাণী অশ্বত্থমাকে তার বুকের দুধ খাওয়াতে অক্ষম ছিলেন আবার দ্রোণাচার্য গরুর দুধ খাওয়ানোর সামর্থ্য না থাকায় তিনি তখন অশ্বত্থমাকে দুধ খাওয়াতে পারছিলেন না তখন দ্রোণাচার্য নিরাশ হয়ে পড়লে আকাশবাণী ঘটে পুত্র অশ্বত্থমাকে মহাদেবের সাধনা করতে তখন ছোট্ট বয়সেই অশ্বত্থমা প্রায় ছ মাস শিবের তপস্যা করে তাকে প্রসন্ন করেন বাবা মহাদেব তখন তার অধিষ্ঠিত গুহার ছাদ থেকে ফোটা ফোটা করে দুধ দিতে থাকেন এই দুধ দীর্ঘ বছর পাওয়া যেত সেই দুধ ভুলভাবে ব্যবহার হওয়ায় এখন কলিযুগে দুধের জায়গায় গুহার ছাদ থেকে জল ফোটা ফোটা হয়ে বেরোতে থাকে এই গুহার মধ্যেই রয়েছে অশ্বত্তমার স্থল আর রয়েছে স্বয়ংভূ শিব মাতা পার্বতী ও গণেশের মূর্তি আমি এবারে পুজোর ডালা এনে বাবা মহাদেবকে পুজো করলাম তার মাথায় জল ঢেলে স্পর্শ করতেই পেলাম অপূর্ব এক অনুভূতি আমি শান্ত মনে বসে পড়ে বাবা মহাদেবকে প্রণাম জানালাম আজ এই রকম এক স্থানে আমাকে নিয়ে আসার জন্য ধন্য আমার এই জীবন এইখানে আসলেই বোঝা যায় ঈশ্বরের উপস্থিতি আমি পাশে একটা জায়গায় বসে শুধু বাবা মহাদেবের দিকে তাকিয়েছিলাম অনুভব করেছিলাম এখানকার এক ঐশ্বরিক ইচ্ছা না থাকলেও গুহা মন্দির থেকে বেরিয়ে এলাম কারণ আজই আমাদের কলকাতায় ফিরতে হবে সত্যি আজ এমন এক পূর্ণভূমি দর্শন করতে পারলাম আমার জীবন ধন্য হয়ে গেল অপূর্ব অপূর্ব যেরকমভাবে সুন্দরভাবে পুজো দিতে পারলাম আর বিশেষ অনুমতিতে তো ছবি তুলতে পেরেছি আমার একটা বড় শান্তি পেলাম আজকে কি অপূর্ব সুন্দর জায়গা আর একদম গুহার ভেতরে যে পজিটিভ ভাইব্রেশন পাওয়া যায় আমি ঠিক মন্দিরের চাতালে একদম গুহার ভেতরে যে একটা বড় চাতাল মতন আছে ওই জায়গাটাতে বেশ কিছুক্ষণ বসেছিলাম অপূর্ব লাগছিল চলুন এবারে আশপাশে অন্যান্য মন্দির অন্যান্য গুহাগুলো দর্শন করি এই মহাপূর্ণভূমি তপকেশ্বর মহাদেবের গুহা মন্দির দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে এটা আমার তরফ থেকে কিন্তু একটা অনুরোধ রইল কারণ আপনাদের প্রতিকটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এই রকম বিভিন্ন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য এবারে চলে এলাম টনস নদীর পাশ দিয়ে বাঁধানো রাস্তা ধরে প্রথমেই চললাম শ্রী মহা মা কালীর শৈল সিদ্ধপীঠ দর্শনের জন্য সিঁড়ি দিয়ে মন্দিরে উঠতেই দেখলাম মন্দির বন্ধ ভেতরে যাওয়া যাবে না তাই গ্রিলের বাইরে থেকেই মাকে প্রণাম জানালাম চারদিকে জঙ্গলময় পরিবেশে দুই পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলা টনস নদীকে ছোট্ট একটা পুল দিয়ে পেরিয়ে এলাম এদিকের পাহাড়ে ঢুকে পড়লাম প্রবেশদ্বার দিয়ে সত্যি এখানকার পরিবেশের প্রতিটা কোনায় কোনায় আধ্যাত্মিক অনুভূতিকে অনুভব করা যায় আজও এখানে আসলে বোঝা যায় হাজার হাজার বছর ধরে বিভিন্ন ঋষিমনিরা কেন এখানে সাধনা করতে আসতেন আমি পাহাড়ের পাশ দিয়ে এগোলাম মাতা বৈষ্ণোদেবীর গুহা যোগ মন্দির দর্শনের জন্য যাওয়ার সময় আরও এক গুহাতে বিষ্ণুদেব এবং বজর সহ অন্যান্য দেবতারা রয়েছেন আরও একটু এগিয়ে ঢুকে পড়লাম মাতা বৈষ্ণদেবীর গুহায় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি এই গুহা ভেতরে একজন চলার মতনই রাস্তা বাইরে থেকে দিনের আলো ভেতর দিকে আসতে পারে না বলে গুহার ভেতরে দর্শনার্থীদের সুবিধার্থে আলোর ব্যবস্থা করা হয়েছে আমি সেই গুহা পথ ধরে আস্তে আস্তে এগোতে থাকলাম বেশ কিছুটা আসার পর মাতা বৈষ্ণোদেবীর দর্শন পেলাম এখানে ছোট্ট গুহাতেই মাতা বৈষ্ণদেবী অবস্থান করছেন আমি মাকে প্রণাম জানালাম এই গুহাপথে তখন অনেক দর্শনার্থী মাকে দর্শন করতে আসছেন এবারে আমি গুহা থেকে বেরিয়ে আসলাম এবারে চললাম সন্তোষী মায়ের মন্দির দর্শন করব বলে যাওয়ার পথে বিরাট এক হনুমানজির মূর্তি দেখা যাবে এবারে ঢুকে পড়লাম সন্তোষীমা মায়ের মন্দিরে ঢুকেই দেখি ভিতরে বিরাট এক মন্দির এখানে সন্তোষী মায়ের সঙ্গে আরো দেবদেবীর মূর্তি রয়েছে আমি সবাইকে প্রণাম জানালাম এবারে আবার ফিরে চললাম তপকেশ্বর মহাদেবের গুহা মন্দিরে এখানকার মুখ্য পূজারীর কাছে এই প্রাচীন স্থানে সাড়ে ছ হাজার সাল পুরানো মন্দিরূপ সে প্রাকৃতিক और ये देवताओं का लिए है जिस दौरान इस देवभूमि पे देवता लोग रहा करते थे जागृत अवस्था में आप जैसे हम जैसे तो उस दौरान इस गुफा में आके वो भगवान शिव का ध्यान किया करते थे जब जब देवताओं पर कोई संकट आया कोई विपद आई तो वो इस गुफा में आए और ध्यानस्थ हुए और भगवान शिव की उन पर अनेकों बार कृपा हुई और भगवान शिव ने भूमार्ग से प्रकट होकर देवताओं को देवी शव रूप में दर्शन दिए और अनेकों बार उनको उनका कल्याण किया और ये जो सात बैरी नदी धारा इसके बीच देवता लोग स्नान करते थे तो उस दौरान इस नदी का नाम भी देवधारा रहा देवताओं के बाद यहाँ ऋषि लोग आए क्योंकि ऋषियों की तपोभूमि उत्तराखंड ऋषि लोग आए और ऋषियों ने यहाँ आके भगवान शिव की तपस्या की उनकी तपस्या से प्रसन्न होकर भगवान शिव ने उन्हें भी तपेश्वर के रूप में दर्शन दिए और अनेकों बार उनका भी कल्याण किया उसी दौरान महाभारत की दोनों सेना के कुलगुरु आचार्य द्रोण पूरे हिमालय वर्ष से तपस्या करते हुए वो भी इस गुफा में आए और उन्होंने भी यहाँ आके महाभारत से पहले 12 साल तपस्या की उनकी तपस्या से भगवान शंकर प्रसन्न हुए कहा है द्रोण हम तुम्हारी तपस्या से प्रसन्न हैं जो वरदान मांगना चाहते वरदान मांगो तब द्रोण ने विश्व कल्याण विश्व शांति के लिए भगवान शंकर से धनुर्विद्या का ज्ञान मांगा कहा जाता है भगवान शंकर रोज मध्य रात्रि को भूमार्ग से प्रकट हुआ करते थे और एकांत में आचार्य द्रोण को अस्त्र शस्त्र के बारे में रोज एक यहाँ अध्याय पढ़ाया करते थे ऐसा करते उन्हें संपूर्ण विद्या का ज्ञान भगवान शंकर से यहाँ प्राप्त हुआ बाद में उन्होंने करो पांडवों को शिक्षा दीक्षा यहीं दी और दो सेना का निर्माण उन्होंने महाभारत की यहीं किया और द्रोणाचार्य के पुत्र अश्वस्थामा उनकी जन्मस्थली भी और तपस्थली भी आप पीछे जाके दर्शकों को वो भी दर्शन करा दे पीछे स्वयं शूलिंग भी ध्यान गुफा भी है और द्रोणाचार्य जी के पुत्र आशुषामा उनकी जन्मस्थली भी और तपस्थली भी है इसी गुफा में उनका जन्म हुआ माता कृपी के माता कृपी के गर्भ से बैठ बैठ तो जन्म हुआ लेकिन उनको पीने के लिए माता के पास उस बच्चे के लिए दूध नहीं था एक बूंद भी दूध नहीं था दोनों स्तन सूखे हुए थे आप करें तो करें क्या करें फिर जैसे समय होता है वैसे चलना होता है फिर रोज़ चावल पकाया करते थे और उसके ऊपर का मार्ड निकाल के वो बच्चे को पेड़ के पत्तों से पिलाया करते थे धीरे धीरे बच्चा पनप गया चलने फिरने लगा यहाँ और भी ऋषि लोग थे जो तपस्या रथया तपस्या किया करते थे ऊपर के आरोप घास फूस की कुटिया बना के आश्रम करके घास का रहा करते थे और सुबह सुबह ऋषि कुमार बच्चे भी यहाँ आया करते थे तो उसके से आशूष थामा के साथ खेला करते थे तो आशुष थामा भी बड़े हो गए धीरे धीरे फिर एक रोज़ उनके साथ खेलते हुए वो भी उनकी कुटिया में गए तो उनकी माताओं ने कहा कि बेटा तुम जाओ बाहर बैठो आशुष थामा को बुरा लगा बोला मैं जहाँ जहाँ भी गया सब ने कहा कि तुम बाहर बैठो मुझे किसने पास में बिठाया नहीं किसने मुझसे प्यार किया नहीं और बोले मुझे देख के उन बच्चों को इनकी माताओं ने ढक भी दिया और मार भी रही क्योंकि पल्लू से ढक दिया और पीठ थपथपाते हुए उसे बच्चों को दूध पारा पान कराने लगी और अश्वस्थामा को लगा कि मुझे देख के ही मार रही है तो उन ऋषियों से उन्होंने कहा कि ये बच्चे जो बच्चों को उनकी माता मार रही है तो ऋषि बोले नहीं बेटा बोले मार नहीं रही बोले हो सहलाती उसे, उसे दूध पान करा रही है तो बोले दूध क्या होता है बोले बेटा ये दूध एक सर तर्क पदार्थ होता है पीने में मीठा होता है और ये पदार्थ महा से आता गाय से प्राप्त होता है और इसके पीने से भूख प्यास मिट जाती है तो और ऋषि लोग थे बोले आप हम सब जानते अर्शामा ने आज तक ये बूंद भी दूध चखा नहीं कही तुम दूध के बारे में क्यों चर्चा किए जा रहे है हमें सब कुछ पता है बच्चा भूखा है जाओ बोले मटके से एक कटोरा दूध ले आओ और आश्वस्थामा का स्वागत आज दूध से किया जाए तब उन्होंने एक कटोरा दूध पान आशुस्थामा को किया पीने में मीठा मधुर लगा और शक्ति का एहसास होने लगा तब से आश्वस्त के मन में दूध के प्रति लालसा पैदा हुई कि काश ऐसा दूध रोज़ मिले तो कितना अच्छा होगा जब सायंकालीन गुफा में आए दिन भर खेलते रहे शाम को गुफा में आए तो उनकी माता ने वही चावल का ऊपर का निकाला हुआ माड़ वही पानी उनके सामने रखा दूध कह के कि बेटा इसे तुम पी लो आश्वस्त माँ ने मना कर दिया बोले जो मैंने आज ऊपर एक कटोरा दूध पिया है वो दूध था बोले मैं वही पीऊँगा आज से बोले मैं ये चावल का पानी नहीं पीऊँगा बोले पी पी के मेरा मन उग गया तब माता की दुखी हुई कहने लगी हे प्रभु आपने मुझे माँ तो बना दिया लेकिन माँ का अधिकार मुझे नहीं दिया कि मैं उसे छाती में लगाती और अपना दूध पिलाती हे प्रभु ये मेरी कैसी परीक्षा की घड़ी आप मैं इसे सच बोलूँ कि झूठ बोलूँ उसी दौरान द्रोण आए और द्रोण से उन्होंने कहा कि स्वामी अब हमारा बेटा बड़ा हो चुका है आप ये दूध और पानी को जानने लगा है आप इससे अधिक झूठ बोलना ठीक नहीं होगा कृपा करके आप पार्सथामा के लिए कहीं से भी दूध की व्यवस्था करें द्रोण बोले प्रिय मुझे प्रसंग याद आ रहा है जिस दौरान हम तपस्या के लिए प्रथम बार प्रस्थान किए थे उस दौरान आधे रास्ते विदा करते हुए हमारे मित्र सखा द्रौपद ने हमें वचन दिया था कि आपको तपस्या के दौरान कोई ज़रूरत पड़े तो आप मुझे याद करना आपकी ज़रूरत पूर्ण हो जाएगी छः सात दिन में मेरे घुड़सवार आएंगे और आपकी जरूरत पूरी करेंगे आप जहाँ भी रहेंगे तो बोले हमने तो बोले प्रिय हमने तो कंदमूल खा के तपस्या का काल व्यापन कर लिया लेकिन हमने उनसे आज तक कुछ मांगा नहीं ना मिले हम उनसे और आप सुनने में आए कि हमारा मित्र सकाब राजा बन चुका है अब हम इसी बहाने हस्तिनापुर की ओर प्रस्थान करते हैं और हस्तिनापुर गए वहाँ राजन को बधाई दी और एक गाय की मांग की तो राजा को राजा बनने पे द्रौपदी को अभिमान हुआ था तो अभिमान सो मित्र का स्वागत करना भूल गए दिया हुआ वचन भी भूल गए और उनका स्वागत और सम्मान करना भी भूल गए और गाय देने से मना कर दिए बोले तुम कहाँ भिक्षु ब्राह्मण और हम कहाँ राजा लेन देन तो बोले बराबरी वालों के साथ होती है और गाय देने से मना कर दिए और निराश होकर इस गुफा में आए गुफा में आती आकाशवाणी हुई कि हे द्रोण निराश ना हो अश्वस्थामा भगवान शंकर का दिया हुआ प्रसाद है उसकी रक्षा स्वतः शंकर भगवान करेंगे अश्वस्थामा से कहे कि वो भगवान शिव की तपस्या करें तब अश्वस्थामा ने इसी शिवलिंग के सामने खड़े होके एक पाँव के बल पे बल पे खड़े होके छः मास तपस्या की हे भगवान जब तक आपके दर्शन नहीं होंगे तब तक मैं यहाँ से हटूंगा नहीं और जब तक मुझे दूध प्राप्त नहीं होगा तब तक मैं एक पांव धरती पर रखूंगा नहीं भक्तियोग योग के साथ उन्होंने तपस्या की और पूर्णमासी पे उनकी तपस्या पूर्ण हुई और भगवान शंकर ने भूमार्ग से प्रकट होके पूर्ण रूप से उन्हें साक्षात दर्शन दिए देखते देखते दर्शन दिए और आजनामर्ता का वरदान दिए देखते देखते दे गुफा ने गौ के का आकार लिया वहीं से दूध की धार आई वही दूध थामा पिए और अपने भूख प्यास मिटाए बाद में ये दूध का सिलसिला कलियुग तक चलता रहा तब तक ये शिवलिंग दुधेश्वर के नाम से विख्यात रहा कलियुग के लगते ही उस दूध का गलत इस्तेमाल होना भगवान का नाराज होना और जो दूध था वो पानी रूप में बदल जाना तब से लेकर आज तक हजारों सालों से ये स्वयं शिवलिंग के ऊपर निरंतर जल की बूंदें टपकती है और स्वतः इनका अखंड अभिषेक रात दिन होता रहता है इसीलिए आज इनको टपकेश्वर के नाम से जाना जाता है और यहाँ का इतिहास साढ़े छः हज़ार साल पुराना है पूरे भारतवर्ष से भक्त लोग आते हैं टपकेश्वर महाराज का दर्शन करते हैं और आशीर्वाद प्राप्त करते हैं और टपकेश्वर महाराज पात्रता अनुसार आज भी सबकी यहाँ मनोकामना पूर्ण करते हैं अकाल मृत्यु हो मरे जो काम करे चंडाल का काल उसका क्या करे जो भक्त हो टपकेश्वर महाकाल का आप कभी भी उत्तराखंड आए तो यहाँ आके आप उत्तराखंड की भी यात्रा करें चार धाम की यात्रा करें बहुत सुंदर तीर्थ स्थल है यहाँ के और देहरादून माए तो अवश्य किशोर महाराज का आशीर्वाद आप प्राप्त करें जब आप इस गुफा में आएंगे और एक पल के लिए आप ध्यान लगाएंगे तभी आपको प्रतीत होगा कि देवताओं की देवभूमि है और ऋषियों की तपोभूमि है अकाल मृत्यु वह मरे जो काम करे चंडाल का काल उसका क्या करे जो भक्त हो टपकेश्वर महाकाल का बोलिए टपकेश्वर भगवान की जय जय हर हर महादेव इंदिर थे পুরো মন্দির ক্ষেত্র দর্শন হলো সত্যি আজকের দিনটা আমার জীবনে একটা স্মরণীয় দিন হয়ে রইলো চলুন আর দেরি করা যাবে না এবার ফিরতে হবে আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে এটা আমার তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল আজকের মতন বিদায় দেখা হবে আগামী পর্বে নতুন আর এক তীর্থক্ষেত্রে হর হর মহাদেব